আমাদের একটা মূলত আমরা ক্রিকেট বোর্ডে আপনারা দেখেছেন আমরা ক্রিকেট বোর্ডের যে সাবেক অর্গানাইজাররা আছেন যারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ক্রিকেটকে সাথ করেছেন তারা এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের সম্মানিত কাউন্সিলরবৃন্দ অনেকেই কাউন্সিল এখন পর্যন্ত যারা কাউন্সিলার তারাও আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাবেক দুজন ফর্মার ক্যাপ্টেন তারাও কিন্তু উপস্থিত আছেন তো আজকে মূলত আমাদের এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমরা মনে করি যে ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে গণভুদ্যানের মাধ্যমে যে একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে বা হতে যাচ্ছে আমরা মনে করি সেই সরকার একটি সুশাসনের সরকার হবে ছাত্র জনতার চাওয়া অনুযায়ী একটি সুশাসনের সরকার হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সেই সুশাসন যেন প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যেই কিন্তু আজ আমরা এখানে উপস্থিত হয়েছি গত এক যুগেরও অধিক সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনারা দেখেছেন আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি সেই দু সালে গত চব্বিশ বছরে অন্যান্য দেশের ক্রিকেট বোর্ডগুলো এবং ক্রিকেট উন্নয়নের গতি যত তাড়াতাড়ি ত্বরান্বিত হয়েছে আমাদের ক্রিকেট কিন্তু ঠিক ততটুকু পিছিয়ে গেছে সেই পিছিয়ে যাওয়ার কারণগুলো আমরা বিভিন্ন সময় আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম যে আমাদের সাংগঠনিক দুর্বলতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে অনিয়ম স্বজনপ্রীতি অব্যবস্থাপনা অপেশাদারিত্ব এগুলোর সামগ্রিক সমন্বয়ের ফলেই কিন্তু আজকে বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে যাচ্ছে আমরা মনে করি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত যাচ্ছে সেই বাংলাদেশ ক্রিকেট কিন্তু আজকে যেরকম সারা বাংলাদেশের ছাত্র জনতা এগিয়ে গেছে এবং যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ক্রিকেটকেও কিন্তু সকল বাংলাদেশ আপমর জনসাধারণ কিন্তু সেটা লালন করেন সেই লালনের দায়িত্ব বোধ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট যেন সামনের দিকে এগিয়ে যায় সেই লক্ষ্যেই আমরা আজকে এখানে এসেছিলাম আজকে সরকারের প্রজ্ঞাপন আছে যে সকল স্কুল কলেজ প্রতিষ্ঠান সব কিন্তু খোলা বাট আশ্চর্যের বিষয়ে আমরা ক্রিকেট বোর্ডে এসে দেখলাম ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কিন্তু এখন পর্যন্ত আসেননি উনি আমাদেরকে আমরা এখানে আসার আগে তার সঙ্গে যোগাযোগ করেছিলাম উনি বলেছিলেন উনি যথাসময়ে সরকারের নির্দেশনা মোতাবেক উনি থাকবেন আমরা তাদেরকে আমাদের বিষয়গুলো জানাতে চেয়েছিলাম আমরা তাকে পাইনি আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এটাই জানাতে চাই সৎ নিষ্ঠাবান সকল সংগঠকদের বিনিময়ে আগামী দিনে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের গতি ত্বরান্বিত হবে এবং আমরা বলতে চাই আমরা এও বলতে চাই জরুরি যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেই অ্যাসাইনমেন্টগুলো অত্যন্ত দক্ষতার সঙ্গে ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন অন্যান্য যারা অফিসিয়াল আছেন তাদের সকলের সমন্বয়ে আমাদের এখানে মেয়েদের বিশ্বকাপ রয়েছে আমাদের অনেকগুলো ট্যুর রয়েছে সেগুলো অত্যন্ত সুচারুভাবে তারা সমন্বয় করবেন এখানে কোনো প্রকার অজুহাত যেন তারা কোনো প্রকার না পারে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের সকলের আমাদেরকে মনে রাখতে হবে এই দেশের ক্রিকেটের চেতনা স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যেই চেতনা সেই চেতনা অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট প্রতিফলিত হবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক জয়েন্ট সেক্রেটারি ফর্মার ন্যাশনাল ক্রিকেটার আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মডার্ন ক্লাবের অফিসিয়াল টিটু ভাই পার্টিক্স ক্লাবের অফিসিয়াল সাজ্জাদ ভাই তবু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন অফ রুবেল ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের আম্পায়ার হুমায়ুন দিদার আমাদের মাঝে উপস্থিত আছেন রবিন সহ আমাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা উপস্থিত আছেন ফরমার দুজন ক্যাপ্টেন আছেন নান্নু ভাই সুমন ভাই তারাও আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা সকলকে নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই সেটার প্রয়াসের জন্যেই আজকে আমাদের এখানে আসা ওকে বলেন